পাঁচ ঘন্টা রশি দিয়ে বেঁধে রাখছে। এরপর থেকে আবার আবার ঘুমিয়ে গেল। এরপর বড় ভাই এসে পাঁচ ঘন্টা বাদে
মাসুদ নি হবা না মারে মাসুদ নি তোরা বেটা শুরু থেকে বেটা ফাইলা বেটা বড় করছে বেটা, তুই কি বেরিয়ে ফিরে?
কাজটা আমি দিয়ে দিচ্ছি আমি। ঘটনা হয়েছে, সে বাড়িতে এসে দুপুরবেলা আইসে তার ছেলে,
কে?
ওই মহিলার ছেলে
এ মহিলার ছেলে বাড়িতে এসে এসে হ্যাঁ ভাত রাঁধছে না খেলে কয়ে যে আমার একটা চর মারছে, চরের মারার পরে হ্যাঁ কান টান যে কিতে হয়েছে, হ্যাঁ যে কিতে অবস্থা হয়ে গেছে গা, এ রক্ত বাড়িছে, অনেক রক্ত বাড়িছে।
রক্ত রক্ত বেরিয়েছে নি?
পাশের বাড়ি শব্দ শুন না, পাশের বাড়ি একটা ছেলে আইসে, আইয়া আইয়া দেখছে হ্যাঁ দড়ি বাঁধছে, আবার তার মারে এরকম করে দড়ি বাঁধছে তীরের মধ্যে বাঁধছে পরে হ্যাঁ আইয়া খুলছে পরে দিয়ে আমরা আইয়া খুলছি দড়ি, এখন নাকে দিয়ে রক্ত পড়তেছে।
আচ্ছা,
এবার পাশের বাড়ি আরেকজনে আমরা বাড়ি ফোন করছে লেম্বু ছাড়া, আমি তো লেম্বু ছাড়া থাকি, আমার বাড়ি এর বাড়ি কালীটিলা, আমার বাড়ি হচ্ছে লেম্বু ছাড়া।
আচ্ছা, হের বাড়ি কোন জায়গাতে? আপনার?
আপনার আপনার কি হয় ওই মহিলা?
ও মহিলা আমার ছোট বই
ছোট বোন, নাম কি?
গীতা দেব, গীতা দেব,
গীতা দেব।
আর হের নাম?
হ্যাঁ নাম রূপতনু দেব।
মানে ওই মহিলার ছেলেই তো হে, ছেলে মারে মারে।
ও মহিলার ছেলে, ছেলে মারে মানে এ ব্যাপারটা নিয়ে আমার শক্ত কঠোর ব্যবস্থা আছে।
কি করবেন এই ব্যাপারটা নিয়ে? কেন কিছুক্ষণ আগে যেন কইলেন যে হে মা প্রাণেও মারে লইতে পারে,
হ্যাঁ প্রাণ মারতে পারে, বিশ্বাস নাই হ্যাঁ লোকে। আর অনেক দিন মাস উড়াই হয়ে দিচ্ছে আপনি কে হ্যাঁ নেশাগ্রস্ত করে, হ্যাঁ ডাস খায়, হ্যাঁ নেশা মদ খায়, হ্যাঁ মদও খায়, সে সব কিছু জানে,
কি কারণে মারে মারে?
ড্রাগস ড্রাগসও খা।
নেশা নেশা করে সেটা মারে, মারধর করে।
হ মারধর করে।
আজকে কে লিগে মারছে? ভাত দিয়েও করছে না দীক্ষা,
ও বাতানো হ্যাঁ খাইয়ে দিছে, হ্যাঁ খা নেশা করে দিছে।
নেশা করে রয়েছে। এখন কই নিয়ে আইছেন আপনার বোন রে?
তখন আমরা থানাতে থানাতে
থানাতে আইছে। কোন জায়গাতে হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে তার বাড়ির মধ্যে কালীটিলা, তার কালীটিলা তার বাড়ির মধ্যে হয়েছে।
কালীটিলা।
এরপরে বাসার বাড়ি থেকে আমরা ফোন করছে, ফোন করছে আমি লেম্বুর থানা থেকে আইছি।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী দেব।
এখন কি মারে যে মারে ছেলের বিরুদ্ধে কমপ্লেন করবেন নি?
হ্যাঁ
কমপ্লেন করবেন নি ছেলের বিরুদ্ধে? মানে আপনার মানে ওই যে ছেলের বিরুদ্ধে কি কমপ্লেন করবেন নি আপনারা থানাতে?
ও তো করছি তখন আমরা ইয়ে অ্যাপ্লাই করছি, এক লিখিত।
অভিযোগ করছেন? অভিযোগ করছেন, লিখিত অভিযোগ করছেন।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।